সে যে ওয়াকারুজ্জামান যদি 111 এর মতো কিছু করে যদি 111 এর মতো কিছু করে তাহলে কি হবে আপনি কি করবেন সেই রকম অবস্থা থেকে মুক্তির জন্য তারা আর্মির সেনক কমান্ড ভেঙে দিচ্ছে এবং ওয়াকারুজ্জামান একজন সেনা বাহিনীর প্রধান হিসেবে তিনি কি পুরো সেনাবাহিনী কিনে নিয়ে এই ডক্টর ইউনূস এবং তাজুলের আদালতের কাছে দিমমে হয়ে পড়লেন ধন্যবাদ আপনাকে আসলে বিষয়টা হচ্ছে কি এই যে মনে করেন এখন যে বিচারটি হচ্ছে এই বিচারটি সম্পর্কে আমি আগে দুটি কথা বলতে চাই তারপরে আমি আপনার জায়গাতে ফিরছি সেই কথাটা হচ্ছে দেখেন সিভিল আইনে কি ক্রিমিনাল বিচার হয় কোথাও হয় না আর ক্রিমিনাল আলে আইনে সিভিল বিচার হয় না প্রত্যেকটা আইনে এই আইন দ্বারা কিসের বিচার হবে কোন বিচার হবে সেটা কিন্তু একটা ডিজাইন আছে সেটা একটা নকশা আছে সেটা একটা রুলস আছে এবং সেটার একটা প্রসিডিউর আছে বর্তমানে হচ্ছে সেই অবৈধ কর্তৃত্ব বহির্ভূত অর্থাৎ জবর দখল করে কারো বাড়ি দখল করে তাদেরকে বেঁধে রেখে তার সম্পদ দন সম্পদ নিয়ে যেভাবে ডাকাতরা যায় বর্তমানে সেই অবস্থায় বিরাজমান আছে কেন এই কথা বলছি শোনেন আমাদের যে এই আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল সেখানে এই মানে আদালতটির যে অ্যাক্ট এই অ্যাক্টটি কেন করা হয়েছে সেদিকে আপনি দেখেন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমাদের দেশে যে সরকারটি ছিল সেই সরকারটি ছিল একটি প্রবাসী সরকার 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 তো কিভাবে থাকে দেশ। দেশে যখন সরকার থাকে না তখন এটা সরকার হয় প্রবাসী সরকার হয়েছে এর কারণ কি এর কারণ হচ্ছে আমাদের জাতি তখন একটা যুদ্ধে লিপ্ত আমাদের ল্যান্ডটি তখন অকুপাইড বাই পাকিস্তান সেই রকম অবস্থায় আমাদের যেহেতু দেশান্তরিতকরণ পাড়ি জ্বালানো ঘর জ্বালানো এইরকম অসংখ্য হত্যাকাণ্ড নির্যাতন অত্যাচার হয়েছে তো বাংলাদেশ যখন ষোলোই ডিসেম্বর স্বাধীন হয় তখন কিন্তু আমাদের রাষ্ট্র নিজস্ব কাটামতে ফিরে আসে আমাদের সরকার দেশে ফিরে আসে এসে দায়িত্ব গ্রহণ করে তখন আমরা একাত্তর সালের পরে আমরা বাহাত্তর সালে পুরা বাহাত্তর সাল জুড়ে আমরা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির মাধ্যমে এটি কনস্টিটিউশন প্রেম করেছে যেটা ফোর্থ অফ নভেম্বর টু তে পার্লামেন্টে গৃহীত হয় এরপরে তিয়াত্তর সালে যে বছর গৃহীত হলো তার পরের বছরই আমরা ওই উনিশশো সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে বিচার করার জন্য একটি ট্রাইব্যুনাল আমরা প্রতিস্থাপন করি মনে রাখেন সেখানে কিন্তু ওই বিচারটি কোন সময়ের জন্য উনিশশো সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময়ের ভিতরেই যে গণহত্যা যে যুদ্ধ অপরাধ মানবতা অপরাধ অথবা অ্যাগ্রেশন যে চারটি অপরাধকে

এই বিচারটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখে তিরিশ দিন সময়ের জন্য খেয়াল করে দেখেন জুলাই মাসের তাইলে আপনার পার্লামেন্টে যখন আইনটি পাশ হয় আপনি পার্লামেন্টের হ্যান্ডসার্ড এখনো পাওয়া যায় অর্থাৎ পার্লামেন্টের পার্লামেন্ট চলাকালীন সময়ে কোনো বিল বা আইন প্রণয়ন করার সময়ে পার্লামেন্ট মেম্বাররা যেই সব আলাপ আলোচনা করে সেখান থেকে আপনি বুঝতে পারবেন এই আইনটা কেন করা হয়েছে এই আইনের ভিত্তি কি এই আইন কাদের উপরে প্রযোজ্য হবে এই আইন কতদিন থেকে চলবে এইগুলো কিন্তু বলা থাকে পার তো সেই হিসাবে আপনি যদি হ্যান্ডসার দেখেন আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন উনিশশো সালের ষোলোই ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে অকুপাইড ল্যান্ডে পাকিস্তানি কলাবোরেটররা অর্থাৎ পাকিস্তানি আর্মি জামাতে ইসলামী আলবদর আলসামস আল নেজাম ইসলামী এবং রাজাকার বাহিনী ও আরেকটা হলো মুসলিম লীগ জামাত ইসলাম এরা এই মাটিতে যে অপরাধ সংগঠন করেছে সেটার বিচার করার জন্য এখন তিপ্পান্ন বছর পরের একটা নতুন ঘটনা কিনিয়া একটা রাষ্ট্র যেখানে ফাংশনিং এরা রাষ্ট্রে যেখানে আইন আছে বিচার আছে শাসন আছে করার মতো অবস্থা আছে সেই দেশে আপনি কিভাবে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের ভিতরে এই আইনকে ফিট করতেছেন আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন এটা আমি আমার দর্শকের জন্য এই কথাটা ক্লিয়ার করলাম এই কারণে যে এই আইনটি মূলত এই বিচার করার জন্য ফিট না এবং এই আইনটি এই বিচারটি করার জন্য করা হয়নি যদিও গত আওয়ামী সরকারের আমলে একটি সংশোধনের মাধ্যমে বলা হয়েছে যদি এই রকম যুদ্ধ অবস্থা ভবিষ্যতে কখনো হয় সেই ক্ষেত্রে এই আইনটি ব্যবহার করা যাবে তার মানে যুদ্ধ যদি চলে বাংলাদেশে পাকিস্তান ইন্ডিয়া আমেরিকা এইরকম কোন দখল করে নেয় নেওয়ার পরে যদি সেই যুদ্ধের পরেও যদি এরকম যুদ্ধ অপরাধ সংগঠিত হয় তাহলে এই বিচারটি করা যাবে কিন্তু সাধারণত এই রকম এইরকম সিটির বিরুদ্ধে সরকারের অবস্থানের বিচার করার জন্য এই আইনটি করা হয়নি তাই এটি আমি ক্লিয়ারলি বলতে চাই পারপাস বর্তমানে যেটা হচ্ছে এটার মধ্যে না। এটা অন্যায় দেশ জাতি মানুষ সভ্যতা সকলের জন্য এটা একটা বিষয় যে মনে রাখার জন্য ভবিষ্যতে এই জিনিসটার বিচারও বাংলার জমিনে হবে একটা জি আমি যদি আপনাকে একটু আজকের যে ঘটনাটি অর্থাৎ আমরা তো এতদিন গত পাঁচই আগস্টের পর থেকে দেখলাম বাংলাদেশের সাবেক অনেক প্রবীণ রাজনীতিবিদ মন্ত্রী এমপি তাদেরকে যে যেভাবে পেরেছে ধরে কারাগারে পাঠিয়ে দিয়েছে তাদের দুরবস্থা তাদের উপরে মব এগুলো তো আমরা দেখছি পুরনো হয়ে গেছে এখন শেষ আজকে যে কাণ্ডটি হলো অর্থাৎ আজকের দিনটি আমরা পার করলাম বাংলাদেশের সময়ে আর সেনা বাহিনীর যে 15 জন অফিসারকে তাদেরকে যেভাবে আদালতে এবং ক্যান্টনমেন্টের বাইরে আদালতে এই যে সামরিক ইসলামের গ্যাদালত বা ট্রাইব্যুনালে হাজির করা হলো প্রশ্নটি হলো যে আমরা সবাই জানি সাধারণ মানুষও তো জানে যে আর্মি কর্মকর্তাদের জন্য আর্মি সোলজারদের জন্য সবার জন্য নির্দেশক কি আইন কাঠামো আছে সে এবং যেটি কোর্ট মার্শাল হিসেবে সবাই জানে তো আজ ছাটা সত্ত্বেও সেনা প্রধান কেন বাইরে আরেকটি আদালতের কাছে তাদের সদস্যদের তাদের বাহিনীর সদস্যদেরকে আজকে আত্মসমর্পণ করালেন এটির কারণটা কি এর কারণটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বশেষ প্রধান হচ্ছে আমাদের এখনকার যে সেনাবাহিনী প্রধান আছে তিনি অর্থাৎ ও আকারুজ্জামান তো ও আকারুজ্জামান আমরা শুনেছি ছাত্রজীবন জীবন থেকেই জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত ছিলেন যার কারণে ও আকারুজ্জামান জামাতের আইডিওলজিকে বাস্তবায়ন করার জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছে এই ক্ষেত্রটা কি আমি বলি যে বাংলাদেশে যদি একটা আর্মি থাকে আপনি জানেন তুরস্কের আর্মি যতদিন ক্ষমতায় ছিল ততদিন কিন্তু মৌলবাদীরা ক্ষমতায় আসতে পারে যখন আর্মিরা যখন কোন আর্মি যখন ভেঙে দেওয়া গেছে আর্মিকে ভেঙে দিয়ে যখন আর্মির হাজার হাজার অফিসারকে হত্যা করে বিচার করে মানে চাকরিচ্যুত করে এরদোয়ানেরা কি করছে তারা নিজেদের পছন্দমতো সেনাবাহিনী বানাইছে বানাইয়া ওই রাষ্ট্রটাকে মৌলবাদী সরকার চাপিয়ে দিয়ে আজকাল লং টাইম দেখে শাসন করে আসছে এখন বাংলাদেশেও তারা চিন্তাভাবনা করতেছে যে ওয়াকারে বাংলাদেশ আর্মির সর্বশেষ অফিসার এরপরে আর আর্মি এইভাবে থাকবে না এটা প্যারামেরিটারি আর্মি গ্রুপ তৈরি করা হবে যেটা ট্রেনিং পাকিস্তানে এবং আফগানিস্তানে অলরেডি শুরু হয়ে গেছে দুইটা দল মঙ্গলদের নেতৃত্বে আফগানিস্তানে আর জামাতের নেতৃত্বে পাকিস্তানে ওরা রেডি হয়ে গেলে এখানে এই আমাদের এখন যে আর্মি আছে এদেরকে বিচার করে হামলা করে হত্যা করে এটাকে ডিমোরালাইজ করে এটাকে শেষ করে দেওয়া হবে করে এটা নতুন আর্মি যেটা হবে ফেরা মেরেটারি মানে মিলিটেন্ট আর কি ইসলামী মিলিটেন্টদেরকে দিয়ে একটা আর্মি হবে সেই আর্মিটাই জামাত ইসলামের ধর্মভিত্তিক সাম্প্রদায়িক রাজনৈতিক শক্তির ভবিষ্যতে তাদেরকে যেন মেনটেন করতে পারে ম্যানেজ করতে পারে অর্থাৎ তাদেরকে গার্ড দেওয়ার জন্য একটা সরকার মানে আর্মি বেস তৈরি করা হবে সেই জন্য ইউনুসের এই বাহিনী বুঝতেই পারেনি যে এই এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে যে এই ওয়াকারুজ্জামান আজকে যেভাবে তার কর্মকর্তাদেরকে হাজির করালেন সবাই এখন বলা বলি করছেন আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে তার সমালোচনা হচ্ছে এমন কি এই সরকারের যারা অনুসারী যারা পাঁচই আগস্ট জুলাই আগস্টের আন্দোলনে যারা যুক্ত ছিলেন তারা অনেকে বলেছেন যে সেনাবাহিনীর একেবারে নিজস্ব আইনকে অবজ্ঞা করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবং সেনা বাহিনীকে অপদস্থ করে তারা এই পনেরো জনকে পাঠিয়েছে তো এর এটা ওয়াকারুজ্জামান জিম্মি হয়ে পড়েছেন বলে আজকে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে জিম্মি হওয়ার কারণ কি উনি আপনি একটা বলেছেন যে উনি আসলে জামাতের অনুসারে জামাতের মতাদর্শে বিশ্বাসী ফলেন তিনি সেইভাবে চান কিন্তু অনেকে তো বলছেন যে আসলে তিনি কোনো না কোনো কারণে জিম্মি হয়ে পড়ছেন তার এমন কোন পিছু আছে সেই পিছু কারণেই তিনি এখন এই আদালতে তাজুলের আদালতে জিম্মি আছে গ্রেপ্তার করা হবে কথা বুঝছেন ওয়াকা নিজেও গ্রেপ্তার হবে কারণ হচ্ছে কি সুপারিয়ারের অর্ডার যদি হয় সুপারিয়র তো ওয়াকার কারণ হচ্ছে আর্মিরা তো প্রধানমন্ত্রীর নেতৃত্বে চলে না আর্মির কমান্ডিং অফিসার তো শেখ হাসিনা না আর্মির কমান্ডিং অফিসার কি আর্মি কমান্ডিং অফিসার হচ্ছে ওয়াকার এখন যদি বিচার হয় তাহলে ওয়াকার বাদ যাবেন কি করে আপনার ব্যাপারটা বোঝেন এখন ব্যাপারটা হচ্ছে ওয়াকারকে দিয়ে ওরা করাচ্ছে যে আমরা তোমাকে দায় মুক্তি দিব বা এ দিব সে দিব এটা পরবর্তীতে দিবে কিনা আমার বিশ্বাস হয় না কারণ হচ্ছে মূল জিনিসটা আপনি যদি দেখেন বাংলাদেশটা এখন কিন্তু একটা প্রেজাইল পজিশনে পড়ে গেছে প্রেজাইলনেসটা কি যে বাংলাদেশটাই আসলে থাকবে কিনা বাংলাদেশকে যদি ধ্বংস করতে হয় প্রথমত আর্মিটাকে ধ্বংস করতে হবে পুলিশ ধ্বংস করতে হবে পিডিএফ ধ্বংস করতে হবে দেখেন সাধারণ মানুষ যখন যুদ্ধ করে তাদের তো সেই ক্ষমতা থাকে না যুদ্ধে উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন তাদের মুক্তিযুদ্ধের সময় কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং করেছে কারা মুক্তিযোদ্ধাদের যে সাতজন সেক্টর কমান্ডার এই সাতজন সেক্টর কমান্ডারের মধ্যে সবাই কিন্তু আর্মি পার্সোনাল ছিলেন একমাত্র কাদের সিদ্ধিকি সারা এখন তার মানে হচ্ছে যুদ্ধক্ষেত্র যখন হয় তখন কিন্তু সেখানে সোলজারের ভূমিকা থাকে অনেক সৈনিকের আর্মি অফিসারের ভূমিকা অনেক থাকে কিন্তু এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশটাকে ধ্বংস করতে হলে এই আর্মি জিনিসটাকে ধ্বংস করে দিতে হবে এবং সেটাই চলছে আরবি ধ্বংস করে দিয়ে দিয়ে বাংলাদেশটা একটা মৌলবাদী মানে সাম্প্রদায়িক একটা রাষ্ট্র পরিণত হবে এবং এই দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করার জন্য এই মৌলবাদীদেরকে দমন করার জন্য আমেরিকা এখানে আইসা বাসা বাঁধবে অলরেডি চলে এসছে সপ্ত নৌবহর চিটবঙ্গে এবং আর্মিদের পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এইরকম ক্ষমতা সম্পন্ন বিমান বাংলাদেশে রয়েছে আপনারা জানেন হচ্ছে সাধারণ এই যে সেনাবাহিনীর সাধারণ যারা সদস্য তারা অনেকেই এই বিষয়টি সহজভাবে নেয়নি তারা আহত হয়েছেন অনেকে ক্ষুব্ধ হয়েছেন কিন্তু তারপরে তারাও কি ওয়াকারের এই ধরনের কর্মকাণ্ড কি কি মেনে নিচ্ছেন তারা কোন প্রতিক্রিয়া কি আপনি দেখতে পাচ্ছেন বা সমাধান কি আমরা আপনার এই আলোচনা একটা জিনিস একটা জিনিস হচ্ছে যদি কোন কারেজা সেনা অফিসার যদি থাকে তারা রিভোল্ট করা ছাড়া তাদের কোন উপায় নেই একটা জিনিস বোঝেন কারণ হচ্ছে একটা শৃঙ্খল বাহিনী যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে যাদের ঐতিহ্য আছে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে এবং যারা দুর্যোগে দুর্বিপাকে দেশ দেশের মানুষ এবং জাতীয় আন্তর্জাতিকভাবে বিভিন্ন সময়ে আত্মমানবতার পাশে গিয়ে দাঁড়িয়েছে যারা জাতিসংঘে একটা সুনামের শহীদ পৃথিবীর নানান দেশে সেনাবাহিনী পরিচালনা করেছে সেই বাহিনী এখন এইরকম একটা আনসার বাহিনীতে পরিণত হয়েছে তাদের বিরুদ্ধে গালি গালাজ করে তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে জেলখানায় নিয়ে ডগে দাঁড় করাই রাখে সেই রকম একটা অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি মুক্তি পাওয়ার উপায় আছে বলে আমি মনে করি না আমার মনে হচ্ছে এই আর্মি বাহিনীটাকে শেষ করে দিবে এই আর্মি বাহিনীটাকে শেষ করে দিয়ে কারণ তারা একটা ভয় করছে যে ওয়া কারুজ্জামান যদি ওয়ান ইলেভেন এর মতো কিছু করে যদি ওয়ান ইলেভেন এর মতো কিছু করে তাহলে কি হবে আপনি কি করবেন সেই রকম অবস্থা দেখে মুক্তির জন্য তারা আর্মির সেই রকম কমান্ড ভেঙে